কিছু মুভির রেটিং হয় না, না হয় তুলনা। এমন একটি movie Grave of the fireflies, যা উনিশশো অষ্টাশি সালে নির্মাণ করা হয়। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নির্মিত একটি cinema. এই সিনেমাটি তখনকার প্রতিটি দর্শককে কাঁদায় এবং আপনি যদি দেখেন, আমি বিশ্বাস করে আপনাকে কেঁদে দেবেন। আমি যতবার সিনেমাটা দেখেছি আমি ততবার কান্না করেছি, এতটা কি আর বলবো, আপনি দেখলে বুঝতে পারবেন। তাহলে শুরু করে চলেন আমরা সেই মুভির কাহিনী। প্রথমে আমরা দেখতে পাই স্টেশনে একটি জরাজীর্ণ ছেলে, সে তাকে দেখে মনে হচ্ছে সে মৃত্যুর শেষ প্রহর গুনছে এবং আশেপাশে অনেক লোকজন যাওয়া আসা করছে স্টেশনে, কিন্তু কেউ দেখছে না যে ছেলেটি এই অবস্থা। আমাদের ঢাকা শহরের আজকাল এরকমই অবস্থা, আমরা সবাই তো জানি, ব্যস্ত শহর। তখন আমরা দেখতে পাই যে রাত হয়ে যায় এবং পরিচ্ছন্নতা কর্মীরা চলে আসে স্টেশন পরিষ্কার করতে। এসে দেখে ছেলেটির এই অবস্থা এবং সে চেক করতে থাকে। ছেলে চেক করে দেখে যে তার পকেটে একটি টিনের বাক্স এবং সেটি সে দেখে অপ্রয়োজনীয় বলে সেটি নিয়ে গিয়ে ফেলে দেয় একটি জমির মধ্যে এবং সেখান থেকে বের হয়ে আসে অনেকগুলো জোনাকি পোকা এবং সেই জোনাকি পোকার আলোতে আমরা দেখতে পাই একটি ছোট্ট বাচ্চা মেয়ে এবং এর নাম হচ্ছে শিক্ষক এবং সে সামনে একটি মরদেহ দেখে সে সামনে যখনই এগিয়ে যাবে ঠিক তখনই পিছন থেকে তার ঘাড়ে কেউ একজন হাত দেয় এবং সে তখন পিছে ফিরতেই দেখে সে সেইদা তার ভাই এবং তাকে দেখে সে অনেক খুশি হয়ে যায় এবং তখন আমরা এটা আসলে ছিল দুইজনের দুই ভাই বোনের আত্মা। তারপরে দেখি যে তারা দুইজন স্টেশনে এসে ট্রেনে করে কোথাও একটা যাচ্ছে এবং ক্যান্ডি খাচ্ছে। তারপরে চলেন আমরা শুরু করি আসল কাহিনীতে যাই। প্রথমে আমরা দেখতে পাই আমেরিকা এবং জাপানের যুদ্ধ চলছিল এবং আমেরিকারা যখন জাপানের উপর আক্রমণ করে তখন চারিদিকে লোকজন ছোটাছুটি করেছিল এবং তখন আমরা দেখি সেই দেখে এবং তাদের বাসায় প্রয়োজনীয় কিছু খাবার এবং জিনিসপত্র সে মাটির নিচে রাখছে। যুদ্ধ শেষ হলে সে তা যেন এগুলো ব্যবহার করতে পারে এবং তার মা বলে, তুমি তোমার হাতের কাজ সেরে তোমার ছোটো বোনকে নিয়ে আসো, আমি আশ্রয় কেন্দ্রে তোমাদের জন্য জায়গা রাখছি। এই বলে তার মা চলে যায় এবং সে তার হাতের কাজ সেরে তার ছোটো বোনকে নিয়ে এবং তার পিছনে বেঁধে নেয় তার ছোটো বোনকে এবং তারপরে তাদের বাসার যা প্রয়োজনীয় জিনিসপত্র ছিল কিছু জিনিসপত্র সে তার কাছে নিয়ে নেয় এবং তখন খুব দেরি হয়ে গিয়েছিল, যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল এবং তখন তার রাস্তায় বেরিয়ে দৌড়াদৌড়ি করছিল এবং চারিদিকে অনেক লোক হাজারি করতেছিল এবং মৃতের গন্ধ ওখানে লাশের স্তূপ পড়ে যায় এবং তারা ছোট বাচ্চারা কি করবে ছুটোছুটি করতে থাকে এবং সেরা ছুটোছুটি করতে দৌড়াদৌড়ি করতে করতে তারা গিয়ে পৌঁছায় একটি ব্রিজের নিচে এবং সেখানে তারা আশ্রয় নেয়। তখন রহমত স্বরূপ চলে আসে বৃষ্টি এবং আগুন নিভে যায়। তখন তারা দুই ভাই বোন আস্তে আস্তে অনেক পথ পাড়ি দিয়ে চলে আসে সে আশ্রয় কেন্দ্রের কাছে এবং সেখানে এসে দেখে যে অনেক লোকজন এবং সেখানে তাদের একটি আত্মীয় এসে বলে যে আমি তোমাদেরকেই খুঁজছি, তোমার মা বোমায় আহত হয়েছে এবং সে আশ্রয়কেন্দ্রের ভিতরে আছে, তুমি যে সেখানে দেখা করো, তোমার বোনকে আমি দেখছি। এটা বলার পর সেইটা দৌড়ে গিয়ে তার মাকে দেখতে যায় এবং একটি আর্মি তাকে একটি হাতের রিং দেয় এবং সেটা তার মায়ের কিনা আইডেন্টিফাই করতে বলে এবং বলে তার মা পুড়ে একবারে দগ্ধ হয়ে গেছে। সেটা দেখে একটু আগে তার মা যেতেছিল এবং কিছুক্ষণের মধ্যে সব শেষ হয়ে যায়। সেটা দেখে সে তার কী করবে কিছু ভাবতে পারে না, ছোট্ট বোনকে কী জবাব দেবে, তার তো আর কেউ রইল না সে ছাড়া। শিরশিককে দেখে তার চোখের পানিও শুকিয়ে যায় এবং শিরশিককে তাকে দেখে দৌড়ে আসে এবং আন্টিটা এসে তাকে জিজ্ঞেস করে তার মায়ের কী অবস্থা এবং সে বলে তার মা এখন অসুস্থ বলে তার মায়ের আংটিটা শিরশির করে একটা ছোটো ব্যাগে রেখে দেয়। তারপরে আমরা দেখি ছোটো শিরশিরকে তার মায়ের কাছে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করে এবং তখন সেইটা তাকে থামার জন্য অনেক রকমের ভাবভঙ্গি করে খেলা দেখায় এবং তাতেও তার কোনো কাজ হয় না। তারপর আমরা দেখতে পাই সেইদা অনেকগুলো লাশের সাথে তার মায়ের লাশটা পুড়িয়ে দেয় এবং হাতে একটি বাক্স নিয়ে তার সেই আন্টির বাসার উদ্দেশ্যে রওনা হয় এবং রাস্তায় ট্রেনের মধ্যে একটা আত্মীয়ের সাথে দেখা হলে সে জিজ্ঞেস করে তার ছোটো বোন কোথায়, তখন সে বলে তার একটা আত্মীয়র বাসা রাখে আসতে থাকে এবং তারপর দেখি একটা ছোট্ট বাক্সটি সে তার আন্টির বাসার আগে জঙ্গলের মধ্যে রেখে ভিতরে যায় এবং তার ছোটো বোনটি মা মা বলে চিৎকার করে আসে এবং দেখে সেটা সেইদা এবং সেটা দেখে সে ভেঙে পড়ে এবং তারপর আন্টি এসে বলে তার মায়ের কী অবস্থা, তখন সে বলে মা এখন অসুস্থ আছে, কিছুদিন পরে সুস্থ হয়ে যাবে। সে চলে আসে সিরসুক্কর কাছে এবং তারপরে আমরা দেখতে পাই গভীর রাতে সে লুকানো বাক্সটি রুমে নিয়ে আসে, সেখানে বেঁচেছিল অল্প কিছু ক্যান্ডি তার ছোটো বোনের জন্যে এবং তখন আমরা দেখতে পাই যে সে তাদের বাড়িতে এসেছে এবং দেখে সব স্তূপ হয়ে গেছে এবং সে যে খাবারগুলো লুকিয়ে রেখেছিল মাটির তলে সেগুলো নিয়ে যায় এবং নিয়ে যেয়ে সে তার আন্টিকে খাবারগুলো দেয় এবং তখন এই খাবারগুলো ছিল সোনার হরিণের মতো, কারণ তখন যুদ্ধ চলাকালীন সময় বিশুদ্ধ পানি এবং খাবার পাওয়া মানে অনেক কিছু। এবং তখন সে তার আন্টিকে সব খুলে বলে যে তার মা আর বেঁচে নেই এবং তারপরে তার বোনের মন ভালো করতে সে বাইরে নিয়ে এসে তার বোনকে রাতের বেলা এবং সে তার বোনকে একটি ক্যান্ডি খেতে দেয় এবং একটি ক্যান্ডিতে যে তার বোন এত খুশি হবে, এত প্রফুল্ল হবে সে কখনো চিন্তাও করেনি এবং ছোট্ট শিশুকে তখন খুবই আনন্দ করে তখন জোনাকি পোকাগুলো দেখে এবং ক্যান্ডিটা খেয়ে। তারপরে আমরা দেখতে পাই যে তার আন্টিদের বাসায় যে খাবার নিয়ে এসেছিলো সে খাবারগুলো শেষ হয়ে যায় এবং তার আন্টি আস্তে আস্তে তাকে খোঁটা দিতে শুরু করে এবং তাকে বলে যে তুমি এত বড় হয়ে গেছো, তুমি কোনো কাজ করো না কেন এবং এবং তোমার বাবার কোনো খোঁজ পেয়েছো কি না তোমরা। এই তখন আন্টিরও তাদেরকে অসহ্য লাগছিল এবং তাদের জীবন ওখানে দুর্বিষহ হয়ে ওঠে এবং তারা তখন আমরা দেখি তাদের নিয়ে আসা খাবার শেষ হয়ে যায় বলে আন্টি তাদের কাছে আসে এবং বলে তোমার মায়ের যে শাড়িগুলো আছে ওগুলো আমাকে দাও, আমি ওগুলো বিক্রি করে কিছু খাবার কিনবো। এই বলে কাপড়গুলো নিয়ে যেতে লাগে এবং তখন ছোট শিক্ষক খুবই কান্না করে তার মায়ের কাপড় দিবে না বলে খুবই জোর করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। আন্টি কাপড়গুলো নিয়ে চলে যায় এবং সেই কাপড়গুলো দিয়ে আন্টি অনেক চাল কিনে নিয়ে এসে এবং খাবার রান্না করে, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কপালে সেই খাবার জুটত খুবই অল্প এবং তারাই বেশিরভাগ খাবার খেয়ে নিত এবং তারা খুব কষ্টে ওখানে দিন পার করছিল। আন্টি তাদেরকে সহ্য করতে পারছিল না এবং আন্টি বলে, তোমরা তোমাদের অন্য আত্মীয়দের বাসায় চলে যাও না কেন, এখানে আর কতদিন থাকবে। তারপর আমরা দেখি যে সেইদা ব্যাংকে যায় এবং ব্যাংকে গিয়ে তার মা তখন তাদের জন্য সাত হাজার টাকা জমিয়ে রেখেছিল এবং সেখান থেকে সে কিছু টাকা বের করে নিয়ে আসে এবং বের করে নিয়ে এসে দোকান থেকে কিছু খাবার এবং রান্না করার জিনিসপত্র কিনে নিয়ে আসে এবং প্রয়োজন টুকিটাকি যা লাগে সেখান থেকে সে কিনে নিয়ে এসে আন্টির বাড়িতে নিজেই রান্না করে এবং রান্না করে দুই ভাই বোন সেদিন একটু তৃপ্তি করে খেতে পারে এবং তৃপ্তি করে খাওয়ার পরে দুজন রাতে যখন ঘুমিয়ে যায় তখন তো ছোটো শিক্ষক তার মায়ের জন্য অনেক কান্না করে এবং তখন আন্টি এসে বলে, তোমার বোনকে নিয়ে বেরিয়ে যাও, না হলে তোমার বোনকে চুপ করাও। একথা শুনে শিক্ষককে থামানোর জন্য সেইটা তার বোনকে নিয়ে একটু বাইরে বের হয় এবং তখনই শুরু হয়ে যায় যুদ্ধ, সাইরেন বেজে ওঠে। তখন সে কী করবে, দৌড়ে চলে যায় বনের ভিতরে এবং তখন যেতে যেতে সে তখন একটি ছোট্ট ব্রিজের নিচে গিয়ে বসে। তখন তারা চিন্তা করে, কেননা আমরা এখানে দুই ভাই বোন ছোট্ট একটি ঘর বাঁধি, তখন যেই চিন্তা করে সেই কাজ। তখন তারা সেখানে যে যুদ্ধের সময় নষ্ট হওয়া বাড়িগুলো থেকে কিছু প্রয়োজনীয় কাঠ এবং জিনিসপত্র নিয়ে এসে তারা সে ব্রিজের নিচে একটি ঘর বানায় এবং তারা আন্টির বাসায় থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু নিয়ে তারা চলে যায় সেই ব্রিজের নিচে এবং গিয়ে দুই ভাই বোন ছোট্ট একটি ঘর বানায় এবং তারা সেখানে সবজি কিনে নিয়ে এসে দুই ভাই বোন খড়ি খুঁড়ে রান্না করে এবং পেট ভরে দুই ভাই বোন খাবার খায় এবং রাতের বেলা তারা থালা বাসন ধুয়ে শোয়ার সময় গিয়ে তাদের ঝোনা যখন অন্ধকার হয় তখন তারা অনেকগুলো জোনাকি পোকা ধরে নিয়ে গিয়ে তাদের মশারির মধ্যে ছেড়ে দেয় এবং ছোট্ট একটি ঘর সেই জোনাকির পোকা একবারে আলোকিত হয়ে যায় এবং দুই ভাই বোন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে সেখানে। অনেকদিন পর তারা নিশ্চিন্তে ঘুমায় সেখানে। তার পরদিন সকালে আমরা দেখতে পাই যে শিক্ষক বিছানা নেই এবং দেখি যে আমরা যে রাতে জোনাকি পোকাগুলো মারা যায় সে পোকাগুলো সে কবর দিচ্ছে এবং সে তখন বলে, ভাই আমাদের মা তো এইভাবে কোনো একটি কবরে শুয়ে আছে না। তখন এটা বলে অঝরে কান্না শুরু করে এবং সেইদা অনেক কান্না শুরু করে এবং শিক্ষক বলে, আন্টি আমাকে বলেছে আমাদের মা মারা গেছে, আমাদের মা পৃথিবীতে বেঁচে নেই। তখন সেইদা বলে যে মায়ের কবরের কাছে যাব এবং মায়ের কবরের কাছে একটি ঘর বানিয়ে আমরা সারা জীবন সেখানেই থেকে যাব। তারপরের সিনে দেখি আমরা তাদের খাবার শেষ হয়ে যায় এবং তারা যে কৃষকের কাছ থেকে খাবার কিনে সবজি কিনে তার কাছে যায়, বলে যে আমাদের খাবার শেষ হয়ে গিয়েছে, আমাকে কিছু সবজি দেন।
পরে টাকা দিয়ে দিব। কিন্তু সে কৃষকটা কোনোভাবে তাকে সবজি দেয় না এবং তারা খুব নিরাশ হয়ে যখনই তাদের ইয়ে ফিরতে চায়, তাদের ঘর ফিরতে চায়, তখনই যুদ্ধ শুরু হয়ে যায় এবং তারা দৌড়ে যায় একটা টমেটো ক্ষেতের মধ্যে লুকিয়ে পড়ে এবং সেই ক্ষেতে সেই সেইদা ইচ্ছে মতো টমেটো খায় এবং কিছু হাতে নিয়ে নেয় এবং তার বোনকে টমেটো খেতে দেয় এবং তারা কিছু টমেটো ওখান থেকে নিয়ে চলে আসে তাদের বাসায়। এবং তারা তখন দেখা যায়, আমরা দেখি যে অস্বাস্থ্যকর পানি এবং অস্বাস্থ্যকর পরিবেশে থাকার কারণে সেটার গায়ে চর্মরোগ দেখা দেয় এবং অপুষ্টিজনিত রোগ দেখা দেয় তার, এবং সে খুবই দুর্বল হয়ে পড়ে। তখন রাতের বেলা সেইদা তার বোনকে খাওয়ানোর জন্য আখ ক্ষেত থেকে আখ চুরি করতে যায় এবং সেই সময় কৃষক তাকে দেখতে ফেলে এবং তাকে অনেক মারধর করে, অনেক অনেক নির্মমভাবে মারে, কোনো মায়া দয়া করে না। এবং তখন আমরা দেখতে পাই ছোট চিচাকো তার ভাইকে পিছন থেকে দেখছে তার ভাইকে যে মারছে এবং সে কৃষকটা তার ভাইকে নিয়ে যায় একটি থানাতে এবং সে থানাতে দিয়ে এসে যখন তখন পিছিয়ে পিছিয়ে সে চিচাকো যায় এবং তাকে দেখে পুলিশের এত মায়া লাগে যে পুলিশ নিজেই তাকে ছেড়ে দেয় এবং কিছু বলে না। তখন আমরা দেখি পিছে পিছে চিচাকো তার ভাইয়ের সাথে থানায় চলে এসেছে এবং সে তার ভাইকে দেখে অনেক কান্না করে এবং সেইদা অনেক কান্না করে তার বোনকে দেখে। তখন সেইদা বুদ্ধি করে যখন যুদ্ধ শুরু হবে তখন সবাই যখন যে যার ঘর ছেড়ে পালিয়ে যাবে তখন সেইদা সেখানে গিয়ে তার খাবার দাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসবে। এবং যে কথা সে কাজ, যখন যুদ্ধ শুরু হয়ে মানুষ পালায় তখন সে তাদের বাড়িতে গিয়ে খাবার দাবার ও পোশাক আশাক প্রয়োজনীয় জিনিসপত্র সে চুরি করে নিয়ে চলে আসে তার বোনের কাছে এবং সে নিয়ে এসে তার বোনকে ওগুলো খাওয়ায়। কিন্তু দিন দিন সিচাকো অনেক অসুস্থ হয়ে যাচ্ছে এবং তাকে নিয়ে সে একটা শহরের হসপিটাল যায় এবং শহরের হসপিটালকে বলে, আমার বোনকে কী ওষুধ খাওয়ালে সে ভালো হবে? তখন ডাক্তার বলে তাকে কোনো ওষুধ খাওয়ালে ভালো হবে না, এই রোগের কোনো ওষুধ না, তাকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে এবং স্বাস্থ্যকর পরিবেশে রাখতে হবে। এটা বলার পর তারপরে আমরা দেখতে পাই আসার পথে রাস্তায় একটু বরফের টুকরো পড়ে থাকতে দেখে সেখান থেকে সেইদা একটু বরফের টুকরো নিয়ে তার ছোট বোন সিচাক্কোর মুখে দেয় এবং তাকে জিজ্ঞেস করে, বোন আমার তুই কি খাবি? তখন বলে যে ভাইয়া আমি একটু ভাত খেতে চাই এবং তরমুজ খেতে চাই, আইসক্রিম খেতে চাই। এগুলো বলার পরে তখন সেইদা বলে, ঠিক আছে আমি তোকে তাই খাওয়াবো, তুই চিন্তা করিস না। তারপরে সেইদা চলে যায় সে ব্যাংকে এবং গিয়ে যে অবশিষ্ট টাকা ছিল সেখান থেকে টাকাগুলো তুলে নিয়ে আসে এবং তখন সে শুনতে পায় যে যুদ্ধকালীন সময় জার্মান আমেরিকার কাছে হেরে যায় এবং যতগুলো সেনা সৈন্য ছিল তারা আত্মসমর্পণ করে এবং মৃত্যুবরণ করে। তখন সে সেখানে জানতে পারে তার বাবাও একটি নৌবাহিনী ছিল এবং তার বাবা তাহলে ওখানে মারা গিয়েছে এবং তাদের শেষ সম্বলটুকু আর নেই, তারা এখন নিঃস্ব হয়ে যায় এবং তার বাবার একটু ছবি সে দেখে এবং দেখার পরে সে বাজার থেকে তরমুজ, আইসক্রিম এবং কিছু চাল কিনে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে দেখে যে শিজুকো খুবই বেহাল অবস্থা। তখন সে একটি তরমুজ টুকরো থেকে এক টুকরো তরমুজ নিয়ে শিজুকোর মুখে দেয় এবং শিজুকোকে বলে যে ভাইয়া তরমুজটা খুবই মিষ্টি। এবং সেইটা জানতো না এটা তার বোনের শেষ খাবার। এবং সেইটা বলে যে বোন তুই এইটা খা, আমি তোর জন্য ভাত রান্না করে নিয়ে আসছি, এই বলে সেইটা চলে যায়। এবং সে তখন রান্না করে তার বোনের জন্য রান্না করে যখনই সে নিয়ে আসে এবং সে এসে দেখে যে তার বোন আর এই পৃথিবীতে নেই। সে অনেকক্ষণ তার বোনের কাছে শুয়ে থাকে, দেখে তার ছোট্ট বোনটা আর কোনো শব্দ করছে না, আর কথা বলছে না। এবং সে তখন যায় একটি দোকানের কাছে গিয়ে কিছু কাঠ কিনে নিয়ে আসে তাকে পোড়ানোর জন্য। এবং সে কাঠ কিনে নিয়ে আসে, দেখে সব খাবার দাবার টুকরো পড়েছে এখানে সেখানে। শিজুকো খেলা করছে এবং সে কল্পনাতে দেখছে শিজুকোকে এবং অনেক অতীত দেখছে সে যে কি করতো আগে শিজুকো, এবং তার মায়ের মতো সে সেলাইও জানতো এবং অনেক খেলা করতো, সেখানে থাকতো, চঞ্চল একটি মেয়ে ছিল। এবং তারপরে তার সম্বলটুকু ছিল, তার খেলনা যে ইয়ে ছিল চিহ্ন সবগুলো দিয়ে সে ওই কাঠের বাক্সতে পুড়ে শিজুকোকে পুড়িয়ে ফেলে এবং সে খুবই কান্না করে এবং শেষবারের মতো তার বোনকে দেখে নেয়, তার সেই ছোট্ট বোনের মুখটুকু সে দেখে। আর প্রথমে আমরা যে দৃশ্যটি দেখেছিলাম সেটা তো দেখলেনই, সেটা তাদের কল্পনায় দুই ভাই বোন এবং লাস্টে সেইদার কি পরিণত হয়েছে, স্টেশনে সে মারা যায়। এবং মুভিটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।